আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাবো সংবাদের শিরোনাম। ট্রাম্পের অস্ত্র ফেরতের দাবি প্রত্যাখ্যান করল তালেবান। আরও জানবেন, রাশিয়ায় উত্তর কোরিয়ার ৪,০০০ সেনা হতাহত, দাবি পশ্চিমা কর্মকর্তাদের। এরপরে জানবেন, মনমতো হলে মুক্তিযোদ্ধা, আর না হলে রাজাকার বলেছেন আহারি। সংবাদ শেষে থাকবে জামিনে থাকা শীর্ষ সন্ত্রাসীদের মনিটরিং করছি, স্বরাষ্ট্র উপদেষ্টা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। আফগানিস্তানের তালেবান সরকার যুক্তরাষ্ট্রের ফেলে যাওয়া সামরিক সরঞ্জাম ফেরত দেওয়ার দাবি প্রত্যাখ্যান করেছে। বিষয়টির সাথে পরিচিত একটি সূত্র এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ব্যক্তি বলেছেন, কাবুল এবং ট্রাম্প প্রশাসনের মধ্যে সম্পর্ক নড়বড়ে শুরু হয়েছে। ২২ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। ২০২১ সালে যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের সময় বিশাল পরিমাণ সামরিক অস্ত্র ও যানবাহন আফগানিস্তানে রেখে যায় যুক্তরাষ্ট্র। তালেবান সরকারের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, এই অস্ত্র ফেরত দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। সূত্রটি বলছে, তালেবান ও ট্রাম্প প্রশাসনের মধ্যে সম্পর্কের শুরুতেই অস্থিরতা তৈরি হয়েছে। ওয়াশিংটন আশা করছিল কাবুল মার্কিন সামরিক সরঞ্জাম ফেরত দেবে, তবে তালেবান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা এসব অস্ত্র নিজেদের নিরাপত্তা ও প্রতিরক্ষা কার্যক্রমে ব্যবহার করবে। একই সঙ্গে ওই সূত্র যুক্তরাষ্ট্রের প্রতি একটি বিতর্কিত প্রস্তাব দিয়েছে, যেখানে বলা হয়েছে, ফেলে যাওয়া অস্ত্র পুনরুদ্ধারের পরিবর্তে তালেবানকে আরও উন্নত সামরিক সরঞ্জাম সরবরাহ করা উচিত। এর মাধ্যমে তারা ইসলামিক স্টেট খোরাসানের আইএসআইএসকে বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারবে। আইএসআইএসকে বর্তমানে আফগানিস্তানে তালেবান সরকারের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এদিকে বিতর্কের মধ্যেই যুক্তরাষ্ট্র এক আফগান নাগরিককে মুক্তি দিয়েছে, যিনি মাদক পাচার ও সন্ত্রাসবাদের অভিযোগে আমেরিকান আদালতে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ছিলেন। তার মুক্তির বিনিময়ে আফগানিস্তানে আটক থাকা দুই মার্কিন নাগরিককে ছেড়ে দেওয়া হয়েছে বলে তালেবান প্রশাসন গত মঙ্গলবার জানিয়েছে। মুক্তি পাওয়া ব্যক্তি খান মোহাম্মদ কাবুলে পৌঁছেছেন বলে আফগান কর্মকর্তারা নিশ্চিত করেছেন। স্থানীয় গণমাধ্যম হুররিয়াতকে দেওয়া এক ভিডিও সাক্ষাৎকারে তিনি বলেন, ইসলামিক এমিরাতের সহায়তা ও আল্লাহর কৃপায় আমি মুক্তি পেয়েছি। মোহাম্মদ খানকে ২০০৬ সালে আফগানিস্তানের পূর্বাঞ্চল থেকে গ্রেফতার করা হয় এবং এক বছর পর যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণ করা হয়। ২০০৮ সালে মার্কিন আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়, যা যুক্তরাষ্ট্রের প্রথম নার্কোটেররিজম মামলার রায় বলে মার্কিন বিচার বিভাগ নিশ্চিত করেছিল। আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও আফগান প্রশাসনের মধ্যে দীর্ঘ ও ফলপ্রসূ আলোচনার পর এই বন্দি বিনিময় চূড়ান্ত হয়েছে। তালেবান সরকারের মুখপাত্র জবিহুল্লাহ মুজাহিদ বন্দি বিনিময়ের বিষয়টি নিশ্চিত করেছেন এবং জানিয়েছেন যে বিনিময়ে দুই মার্কিন নাগরিককে মুক্তি দেওয়া হয়েছে।
তবে তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। এই বিনিময়কে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিমণ্ডলে আলোচনার সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, তালেবান ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই সমঝোতা ভবিষ্যতে আরও আলোচনা ও সম্ভাব্য বন্দী বিনিময়ের পথ খুলে দিতে পারে। রাশিয়ার কুরস্কে ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে যুদ্ধে উত্তর কোরিয়ার অন্তত ৪,০০০ সেনা হতাহত হয়েছে বলে বিবিসির কাছে দাবি করেছে পশ্চিমা কর্মকর্তারা। এর মধ্যে মাত্র ৩ মাসের লড়াইয়ে দেশটির প্রায় ১,০০০ সেনা নিহত হয়েছে বলেও তারা জানান। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, যুদ্ধ করতে উত্তর কোরিয়ার ১১,০০০ সেনা রাশিয়ায় আসে, যার মধ্যে ৪০% ৪,০০০ সেনা ইতোমধ্যে ইউক্রেনের সেনাদের হাতে নিহত, আহত কিংবা আটক হয়েছে। সাবেক ব্রিটিশ সেনাবাহিনীর tank commander colonel Hamish de Bretton Gordon বলেন, কিম জং উনের সেনারা খুব একটা প্রশিক্ষিত নয়। তাদেরকে জেনে বুঝেই ইউক্রেনের কামানের সামনে ফেলা দেওয়া হয়েছে। তাছাড়া রাশিয়ান অফিসাররা তাদের সুরক্ষায় পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছে না। এদিকে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সেনারা আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত নয়। বিশেষ করে ইউক্রেনীয় ড্রোনের সহজ নিশানায় পরিণত হচ্ছে তারা। শীর্ষ ইউক্রেনীয় সামরিক কমান্ডার জেনারেল আলেকজান্ডার সিরস্কি বলেছেন, উত্তর কোরীয় সেনারা মূলত সোভিয়েত আমলের কৌশলে যুদ্ধ করছে। তারা রুশ সেনাদের চেয়েও আক্রমণাত্মকভাবে একেবারে সামনে থেকে লড়ছে। ফলে তাদের হতাহতের পরিমাণ বাড়ছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকে ইঙ্গিত করে দেশের আলোচিত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি বলেছেন, পূর্বে আওয়ামী মতের বিরুদ্ধে গেলেই যে কাউকে রাজাকার উপাধি দিয়ে দেওয়া হতো। যদি তিনি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় থাকতেন তাহলে তাকেও রাজাকার উপাধি দিয়ে দেওয়া হতো। গত শনিবার ২৫ জানুয়ারি পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে আয়োজিত মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে আজহারি বলেন, ৭১ যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম, আল্লাহ আমাদের বাঁচিয়ে দিয়েছেন। এটা আল্লাহর মেহেরবানি। মনমতো হলে মুক্তিযোদ্ধা, আর না হলে রাজাকার। কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে। ৭১ সালে আমরা দেখি নাই, শুনেছি মুসলিম না অমুসলিম সেটি যাচাইয়ে কালিমা বলার কথা বলা হতো। আজহারি আরও বলেন, আমি যেখানেই যাই, জেনজি, নতুন প্রজন্ম আমাকে ছাড়ে না। এরাই আগামীর বাংলাদেশ। এদের হাতেই নিরাপদ আমার লাল সবুজের পতাকা এবং দেশের প্রতি ইঞ্চি মাটি। তবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের সজাগ ও সাবধান থাকতে হবে। এদিকে মাহফিলে প্রধান বক্তা ছিলেন সাবেক ছাত্রনেতা ড শফিকুল ইসলাম মাসুদ। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উপদেষ্টা অ্যাডভোকেট নাজিমুল আহসান। আজহারি তার বক্তব্যের শুরুতে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে এমন সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, মাসুদ ভাইয়ের অনুরোধে পটুয়াখালীর এই প্রোগ্রামটি করতে হয়েছে। অসাধারণ প্রোগ্রাম, অসাধারণ এখানকার মানুষ। সূত্র ঢাকা পোস্ট।
শীর্ষ সন্ত্রাসী যারা ইতোমধ্যে জামিন পেয়েছেন তাদের আমরা মনিটরিং করছি। রাষ্ট্র ও সমাজবিরোধী কাজ করলেই তাদের গ্রেপ্তার করা হবে। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে একথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার সকালে ঢাকা কেন্দ্রীয় কারাগার পরিদর্শন শেষে ব্রিফিংয়ে তিনি বলেন, দেশে চুরি ছিনতাই বেড়েছে, অপরদিকে অপরাধীদের ধরাও হচ্ছে। পুলিশের স্বল্পতা নেই, সঙ্গত কারণে উদ্যমের কিছুটা ঘাটতি রয়েছে। তবে পরিস্থিতির উন্নয়নে পুলিশসহ বিভিন্ন সংস্থা নিরলসভাবে কাজ করছে। পরিদর্শনের সময় ঢাকা কেন্দ্রীয় কারাগার প্রাঙ্গণে জরুরি সেবা হটলাইন ০৯৬১২০২১৬৯০ নম্বর উদ্বোধন করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহের হোসেন, অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল মোহাম্মদ মোস্তফা কামাল, কারা উপমহাপরিদর্শক ঢাকা বিভাগ জাহাঙ্গীর কবির, ঢাকা কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার সুরাইয়া আক্তার ও জেলার AKM Masum প্রমুখ। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, হটলাইন নম্বরের মাধ্যমে বন্দির অবস্থান, হাজিরার তারিখ, সাক্ষাতের তারিখ, ফোনে কথা বলার তারিখ, বন্দির শারীরিক অবস্থা ও প্যারোলে মুক্তি সংক্রান্ত তথ্য জানা যাবে। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা কারা প্রাঙ্গণে পৌঁছলে কারারক্ষীদের একটি চৌকস দল তাকে গার্ড অফ অনার দেন। এরপর তিনি কারাগারের ভেতরে পরিদর্শনে যান। পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, ঢাকা কেন্দ্রীয় কারাগারের পরিবেশ ভালো, বন্দীদের সুযোগ সুবিধাও ভালো। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ছাত্রজনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বিভিন্ন কারাগার থেকে পালিয়ে যাওয়া ৭০০ জনের মতো বন্দী এখনও পলাতক আছে। তাদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। সূত্র সমকাল।